নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। হ্যাঁ ঠিকই মোহামেডান ম্যাচ কভার করতে এসেছিলাম, বাট এই মুহূর্তে বাধ্য হয়ে ভিডিওটা করতে করতে হলো এই কারণেই, কারণ রিচার্ড সেলিস, আপনারা অনেকে হয়তো এই মুহূর্তে জেনে গেছেন যে ইস্ট বেঙ্গলের আজকের অনুশীলনে ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি যিনি কালকে দলের সাথে অনুশীলন করলেও আজকে হঠাৎ ইস্ট বেঙ্গল অনুশীলনে কিন্তু তিনি অনুপস্থিত ছিলেন। তাকে বাদ দিয়েও বেশ বহুজন অনুপস্থিত ছিলেন, বাট যেটা আজকে যেটা সবথেকে বড় খবর সেটা আজকে হঠাৎ করেই আজকে ইস্ট বেঙ্গল অনুশীলনে রিচার্ড সেলিসকে দেখা গেল না, সেটার পিছনে কারণ কি, সেই সমস্ত আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি এই ভিডিওতে। সূত্র মারফত যেটা খবর, রিচার্ড সেলিস আজকে হঠাৎ করেই আনইজি ফিল করেন, তার হালকা নিগল বা ক্র্যাম্প ফিল করেন, সেই কারণেই কিন্তু মেডিকেল টিম তার একটা এমআরআই করায়। যেটা ভালো খবর, তার এমআরআইতে কোনো কিছুই ধরা পড়েননি, একবারে ক্লিন রেজাল্ট। তো সুতরাং ম্যানেজমেন্ট মনে করছেন যে কাল থেকে ইস্টবেঙ্গল অনুশীলনে আবার যোগ দেবেন রিচার্ড সেলিস। অবভিয়াসলি আজকে বিকেলে কিন্তু ইস্টবেঙ্গল ট্রেনিংয়ের চিত্রটা দেখে কিন্তু বেশ চিন্তার কারণ ছিল, তার কারণ আজকে কিন্তু আনোয়ার আলীও আজকে কিন্তু অনুশীলনে আসেননি। আনোয়ার আলী কালকেও কিন্তু অনুশীলন করেনি, আজকেও অনুশীলন করেনি। আর শুধু আনোয়ার আলী নয়, হেক্টর ইয়োস্তে, হিজাজি মেহের, সল ক্রেসপো, এরা সকলেই আজকে কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনে এসে হাজিরা দিলেও তারপর কিন্তু দলের সাথে আর অনুশীলন করেননি। অনুশীলন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তারাও কিন্তু বেরিয়ে গেছে। যেটা সূত্র মাত্র যেটা খবর, তারা হোটেলে গিয়ে আজকে তারা জিম সেশন করেছে। বাট ম্যানেজমেন্ট আশাবাদী যে গোয়া ম্যাচে এই সকল প্লেয়ারকেই পাওয়া যাবে, এমনকি তারা এটাও আশা করছেন যে আনোয়ার আলীকেও তারা এফসি গোয়া ম্যাচের জন্য গোয়া উড়িয়ে নিয়ে যেতে পারবেন। এই এই সমস্ত বিষয়ে কিন্তু ম্যানেজমেন্ট বেশ আশাবাদী। আর যেটা আপনাকে সবথেকে বড় আপডেট দিলাম যে আজকে অনুশীলনে অনুপস্থিত ছিল রিচার্ড সেলিস, তিনি যেহেতু হালকা ক্র্যাম্প বা নিগল ফিল করছিলেন, বাট কাল থেকে ইস্টবেঙ্গল অনুশীলনে কিন্তু যোগ দেবেন রিচার্ড সেলিস। আজকের অনুশীলন থেকে যদি আপডেট দিতে হয়, আজকের অনুশীলনে কিন্তু সেরকম কিছু গোয়া ম্যাচের কোন ছকে খেলবে সেরকম ম্যাচ সিচুয়েশন কিন্তু কোনো কিছু প্র্যাকটিস করেননি অস্কার ব্রুজো। যেটা দেখা যাচ্ছিল ঠিক কালকের মতন আজকেও কিন্তু দুদিকে ভাগ করে চারটে দলে ভাগ করে কিন্তু ফাইভ আ সাইড ম্যাচ খেলাচ্ছিলেন অস্কার ব্রুজো, যাতে ছন্দের মধ্যে থাকে দলটা। খুব সম্ভবত কাল থেকে গোয়া ম্যাচে কোন ছকে খেলবে দল সেই সমস্ত কিছু কাজ শুরু করে দেবে অস্কার ব্রুজো। তো এই আপডেটগুলো আপনার সাথে শেয়ার করার ছিল। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।